আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এখানে সবাইকে আর কি একসঙ্গে করে ঈদ উপলক্ষে একটা পার্টি দিয়েছে। ঈদ গেছে আজকে 2-3 দিন হয়ে গেল, আজকে পার্টি দিয়েছে। তো আমরা সবাই একসঙ্গে খাবো। আমাদের বস একটি পার্টির আয়োজন করছে, কোম্পানি, হাঁসের গোশ দিয়ে খাবার খাওয়ার জন্য সবাইকে। আর এমনিতেই সবার তো একসাথে হয় না, তাই সবাইকে একটু একসঙ্গে করলো এবং একটু খাওয়া দাওয়ার চেষ্টা করলো। যাই হোক, কষ্ট দুঃখ সবাই মিলে একসঙ্গে কাজ করি। আমাদের এখানে আসলে সময়টা খুব ভালোই।